একশো বিশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচ থেকে ছটা মডেল, আংটা আছে, আপার আছে, এটা হলো এই মাল একশো দশ টাকা, এগুলো আপনার একশো টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা একশো তিরিশ টাকা, এগুলো একশো তিরিশ টাকা। তার সাইজ মালে কোনো ডিস্টার্ব পাটা কাটা সিরা কিছু নাই। প্রিয় মালের মধ্যে সব একশো তিরিশ টাকার নিচে। মুরব্বীদের শু মাল, এটার ভিতরে দশ থেকে বারোটা আইটেম আছে। প্রথমবার আমার দোকানে আসবে লট মাল, এগুলো কাটা সিরা নাই, বিশ থেকে তিরিশটা আইটেমের মাল আছে। হাট বাজার যদি জমজমাট ভালো হয় তাহলে সে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে সে ইনকাম করতে পারবে। পঞ্চ আছে, নানান ধরনের পঞ্চ আছে। তো এখানে দেখা গেছে আপনার স্যাম্পল, আমার গোডাউন আছে, গোডাউনে দেখা গেছে আমি নিয়ে যাই কাস্টমারকে। হ্যালো,
আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা অল্প পুঁজিতে লাভজনক এই জুতার ব্যবসাটি করতে চান আপনারা চাইলে এই প্রতিষ্ঠান থেকে এই পণ্যগুলি খুবই অল্প টাকায় নিয়ে আপনারা ব্যবসাটি করতে পারেন। আপনার পুঁজি সামান্য হলেও আপনি লাভজনক এই ব্যবসাটি করতে পারবেন। এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের নামটা একটু বলবেন।
ভাই আমার নাম মোহাম্মদ তমাল হাসান।
তমাল ভাই।
জি,
আচ্ছা তমাল ভাই, আপনার এখান থেকে কি কি ধরনের জুতা বেসিক্যালি আপনি বিক্রি করে থাকেন?
আমাদের এখানে মূলত আপনি লট মাল আর বি মালটা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা
যেমন এই মালগুলা আপনি লট মাল, এগুটা এটা আপনি একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা।
আচ্ছা
তো এটা কোনো টেম্পার আছে, এগুলা যেগুলো আছে আমাদের সব লট আর বি বিক্রি করে থাকি। এখানে হলো যাত্রাবাড়ি জুরাইন আলম সুপার মার্কেট। আর এখান থেকে সদরঘাট যদি নামেন, কেউ যদি দক্ষিণবঙ্গ থেকে আসেন, যদি সদরঘাটের থেকে বিশ টাকা আপনার লেগুনা ভাড়া, জুরাইন আলম সুপার মার্কেট, জুরাইন আলম super Market এক নামে বৃহত্তম সুপার পাদুকা ব্যবসায়ী, বৃহত্তম সুপার মার্কেট।
আচ্ছা, এটা হচ্ছে জুরাইন পোস্তগোলা জুরাইন আলম সুপার market. আচ্ছা, তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিউয়ার্স আপনারা ফোন করেও আপনারা যোগাযোগ করতে পারেন।
জি, যোগাযোগ করে আসবেন।
আচ্ছা,
আর অবশ্যই প্রথমবার সরাসরি প্রথমবার আসবেন, যেহেতু লট মাল অনেকে সম্পর্কে বিমাল আর লট মালের সম্পর্কে আইডিয়া থাকে না, কিন্তু আমি সবসময় লট আর বি বিক্রি করে থাকি।
হুম হুম,
এই মালটা আমরা একশো তিরিশ টাকা বিক্রি করে থাকি।
মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা একশো তিরিশ টাকা, এটা একশো তিরিশ টাকা, এগুলো একশো তিরিশ টাকা। তো একশো তিরিশ টাকা দামের মাল আমার কাছে দশ থেকে বারোটা আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো একশো দশ টাকা, আর বাচ্চাগুলো একশো দশ, একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাগুলো একশো দশ টাকা, এগুলো আপনার একশো টাকা, এটা একশো বিশ টাকা। আর এগুলো হলো পিভিসি, এগুলো পিভিসি, এটা আমাদের অল গ্রুপ আছে। যেমন এখানে আপনি দেখা গেছে যত গ্রুপ আছে আমাদের স্যাম্পল থাকে না, আমাদের লট মাল তো বিমাল তো আমরা স্যাম্পল সহজে রাখি না।
হুম হুম
আমাদের যেদিন মালটা আমরা আনি এই দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের মালটা চলে যায়, তো যার কারণে আমাদের স্যাম্পল লাগে না।
হুম,
তো এই মালটা বড় মালটা আপনার পঁয়ষট্টি টাকা, হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা যে কোথাও ভ্যান গাড়িতে বলেন দোকানে বলেন একশো টাকা বিক্রি হবে।
ওকে,
তো এটা হলো অল গ্রুপ আছে।
হ্যাঁ
যেমন একের ছোটটা, একের ছোটটা পঞ্চাশ টাকা আর বড়টা পঁয়ষট্টি টাকা। মাঝখান দিয়ে যে দুইটা গ্রুপ পাঁচ টাকা করে ডিফারেন্স, পঞ্চাশ ষাট পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ,
যারা জুতার ব্যবসা করেন তারা সাইজটা অন্তত বুঝবেন, যার কারণে আপনার পাঁচ টাকা করে ডিফারেন্স, বড়টা পঁয়ষট্টি ছোটটা পঞ্চাশ, মাঝখান দিয়ে যে দুইটা সাইজ আছে পাঁচ টাকা করে ডিফারেন্স থাকে।
হুম,
তার মধ্যে আর কি রাবার মাল, পিভিসি রাবার মাল, অনেক সফট। তো এটার ভিতরে পাঁচ থেকে ছটা আর্টিকেল আছে, পাঁচ থেকে ছটা আর্টিকেল আছে, মানে পাঁচ থেকে ছটা মডেল। আংটা আছে, আপার আছে, যেটাই নেন আপনার এটাই সত্তর টাকা।
সত্তর।
হ্যাঁ, সত্তর টাকা।
আচ্ছা,
তো আমাদের কাছে আপনার বিভিন্ন ধরনের আপনার ক্যাঙ্গারু পাওয়া যায়। মানে ক্যাঙ্গারু, এটার মধ্যে সমস্যা একটা, এটা পাঁচ মিশালি, এটা হলো এই মাল, কাট সাইজ বলে এটাকে, পাঁচ মিশালি, কোনো ডিস্টার্ব কাটা সিরা কোনো কিছু নাই।
হ্যাঁ,
এটার দাম হইলো নব্বই টাকা।
নব্বই টাকা।
জি, নব্বই টাকা।
আচ্ছা,
আর দুই বিঘা বার্মিস আছে, যেমন আপনার এগুলো হলো আপনার কাট সাইজ, যে মালে এগুলো কাটা সিরা কোনো সমস্যা নাই, এগুলো পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা। তো এই আমার কাছে বর্তমানে আপনার যে কার্টুনে যে মালগুলো দেখতেছেন এগুলো সবই আমাদের প্রিয় মাল। যেমন এই যে এগুলো আপনার যত হাই কোয়ালিটি মালই হোক, এইগুলো প্রিয় মালের মধ্যে সব একশো তিরিশ টাকার নিচে, একশো তিরিশ টাকার নিচে।
আচ্ছা, একশো তিরিশ টাকার নিচে দাম।
যে এইগুলো আপনি দেখা গেছে আড়াইশো টাকা, তিনশো টাকা যে কোথাও বিক্রি করতে পারবেন। তা আমাদের এই মাল দেখা গেছে সারাদিনে দশ জোড়া বিক্রি করলে আপনার দেখা গেছে আপনার খরচ উঠে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো এর মধ্যে আমাদের যেই পাঁচ মিশালি যে ঢালাই মাল আছে, মুরব্বিদের মাল আছে, এটা হলো মুরব্বিদের সুমাল, মুরব্বিদের সুমাল, এটা হলো পাঁচ মিশালি। এটার ভিতরে নানান ধরনের মাল থাকবে, তো এটার মধ্যে কোনো ডিস্টার্ব থাকবে না। এটার দাম পঁয়ষট্টি টাকা কাল, হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা বাজার বলেন, হাট বলেন, আপনি রিক্সা চালক মানে ভ্যান চালক বলেন, এটা ফুটপাতে যে কোথাও এটা পঁয়ষট্টি টাকা বিক্রি হবে। এটা আর কি দেখা গেছে আপনার আমাদের পঁয়ষট্টি টাকা রেট, এটা আপনার পাইকারি খুচরা হলে একশো টাকা বিক্রি, ঠিক আছে।
ওকে,
আর এইগুলো সম্পর্কে তো আপনি যে বলছি, মোটামুটি আরও অনেক আইটেম আছে, যেটাই নেন যেটাই নেন সবই একশো তিরিশ টাকার নিচে। তারপরে যে জাম্বু, জাম্বু বাচ্চা, এটার ভিতরে দশ থেকে বারোটা আইটেম আছে।
হ্যাঁ,
আপনি দশ তেরো ছয় নয় এক চার এভারেজে রেট, এভারেজে রেট আপনার অনলি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
জি, চল্লিশ টাকা। মুরব্বিদের যে ঢালাই, মুরব্বিদের ঢালাই পাঁচ মিশালি, এটার মধ্যে আপনার কয়েকটা মডেল থাকবে। তো এটা হলো আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা। এই আপার মাল থাকবে, পাঁচটার আপার মাল, এটা হলো এ মাল, তো এটা এ মাল, এটা কোনো ডিস্টার্ব নাই, কাটা সিরা নাই, কোনো ই নাই। এটা আপনার পাঁচ চার হলো পঞ্চাশ টাকা, এক চার হলো পাঁচচল্লিশ টাকা, দশ চার হলো চল্লিশ টাকা। তো তিনটা গ্রুপ। আর অবশ্যই ভাই, অবশ্যই আমাদের যে যারা আছে প্রথমবার নতুন নতুন যারা ব্যবসা করেন, তারা প্রথমবার আমার দোকানে আসবেন। এ আমাদের কোনো ডিসপ্লে থাকে না, দেখা গেছে আপনি বা ইচ্ছা টাইচ্ছা যেটা খুশি সে আপনি সেটা নিতে পারবেন।
আচ্ছা, যে মালটা হাতে ধরে এটা কত করে?
এটা আপনার ষাট টাকা, এটা ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটা আছে, এটা হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
তো এইগুলো আপনি আশি টাকা, একশো টাকা মানে যে কোথাও বিক্রি করতে পারবেন। এটা হলো লটমাল, এগুলো কাটা সিরা নাই। আর অনেকে সম্ভব বুঝি যে লটমালের টেম্পার থাকে না, আসলে বার্মিসে কোনো টেম্পার বলতে কিছু নাই।
ওকে,
বার্মিসে টেম্পার আর কি পাঁচ বছরও টেম্পার নষ্ট হয় না।
হুম,
এগুলো বিমাল, এটা চারটা কালার, এটা দুই পাঁচ আর ছয় নয়, দুই পাঁচ আর ছয় নয়, দুই পাঁচ হলো আপনার পঁচিশ টাকা, তিরিশ টাকা, আর ছয় নয় হলো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ আর তিরিশ। তা আমাদের কাছে আছে আর কি দুই ফিতা, দুই ফিতা আপার, আপার ফিতা আপার, এটা হলো পাঁচ চার হলো আপনার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, আর এক চার হলো পঞ্চাশ টাকা।
পঁয়ষট্টি টাকা। হুম,
তারপর বললো ভাই আমাদের এখানে যে মালগুলো আছে আপনি নানান ধরনের মাল আছে, এখানে দেখা গেছে বিশ থেকে তিরিশটা আইটেমের মাল আছে। কেউ যদি এক লাখ টাকারও মাল নেয়, যদি বলে আমি অল্প অল্প করে মাল নিব, সেটাই সম্ভব।
আচ্ছা, এই মালটা কত করে?
এটা আপনার ছোটোটা, একেবারে ছোটোটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিনটা বাচ্চা গ্রুপ।
পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার এই মাল, এটা আর কি লট, এই মাল, এটার ভিতরে কোনো কাটা সিরা ডিস্টার্ব কোনো কিছু নেই।
হ্যাঁ,
এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা, পাঁচ আট, পাঁচ আট পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
তার মধ্যে আমার কাছে আবার পঞ্চ আছে, পঞ্চ আছে, নানান ধরনের পঞ্চ আছে।
হ্যাঁ,
তো এখানে দেখা গেছে আপনার স্যাম্পল, আমার গুডাউন আছে, গুডাউনে দেখা গেছে আমি নিয়ে যাই কাস্টমারকে দেখাই এই আর কি। আর অবশ্যই প্রথম প্রথম যারা নতুন ব্যবসায়ী, আমি বারে বারে বলতেছি আপনারা সরাসরি আসেন আমার দোকানে, দেখেন নিজ দায়িত্বে আমাদের মাল মানে ঘুরে ঘুরে দেখে নিতে পারবেন। আচ্ছা ভাই, যারা নতুন নতুন যারা উদ্যোক্তা তারা আমার দোকানে অবশ্যই আসেন, আসলে দেখেন লট মাল বি মাল সম্পর্কে বুঝেন জানেন, আশা করি ব্যবসা করেন লস হবে না। এই সব মাল আগুনে পুরা বাদে মাল নষ্ট হয় না।
আচ্ছা, একজন নতুন উদ্যোক্তা একেবারে বেকার, যে ব্যবসার কিছুই বোঝে না, সেও যদি এখানে আসে ভাই কিভাবে ব্যবসা করতে হবে?
হ্যাঁ, পনেরো থেকে বিশ হাজার টাকা হলে, পনেরো থেকে বিশ হাজার টাকা হলে সে মাসিক পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, এটা হলো জায়গা বুঝা।
ওকে,
যদি হাট বাজার যদি জমজমাট ভালো হয় তাহলে সে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে সে ইনকাম করতে পারবে।
আমাদের বিভিন্ন গ্রাম অঞ্চলে অনেক বেকার আছে, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে কিন্তু হাট বাজার আছে, তাই না?
হ্যাঁ, এইগুলা দেখা গেছে আপনি অনায়াসে আপনি ষাট টাকা সত্তর টাকা করে নিয়ে একশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, প্রতি জোড়া মালে তিরিশ চল্লিশ টাকা লাভ থাকলে দশ জোড়া মাল যদি বিক্রি হয়
তো তিরিশ সারাদিনে দেখা গেছে তিরিশ হাজার টাকা সেল হলে এক হাজার টাকা থাকে, আর কিছু লাগে না তো জুতার ব্যবসা।
প্রফিট। হুম, যারা আসলে ব্যবসাটি করতে চান ভাই, একেবারেই বেকার হয়ে আছেন, যারা একেবারে পরিবারের বোঝা মনে করছেন নিজেদেরকে, তারা অবশ্যই এই প্রতিষ্ঠানে চলে আসবেন। এখান থেকে এই পণ্যগুলি নিয়ে আপনারা এখান থেকে সেল করতে পারবেন। খুবই লাভজনক একটি ব্যবসা। ধন্যবাদ।